আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আধুনিক যুগে বিনিয়োগ ব্যবস্থা কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। এখন আর আগের মতো আপনার টাকা একটা থাকলেই ব্যবসা করার দরকার নাই, কৃষিকাজ করার দরকার নাই। তো দেখেন, মডার্ন যে বিনিয়োগগুলোর মধ্যে আমরা যদি পাঁচটা এখানে নিয়ে এসেছি, একটা হচ্ছে ফরেক্স ট্রেডিং, মুদ্রা ক্রয় বিক্রয় করা যায়, যেমন ডলারের বিপরীতে পাউন্ড, ডলারের বিপরীতে যদি আমরা বলি টাকা, দেরহাম, সবগুলো বিক্রি হয়। তবে ম্যাক্সিমাম প্রচলিত 6 থেকে 7টা মুদ্রা বেশি ট্রেডিং করা হয়। তো এইটা আপনি ফিউচারে ক্রয় করে রাখতে পারেন না, এখানে ইনভেস্টিং করতে পারেন না, এখানে হচ্ছে জাস্ট ট্রেডিং করতে হয়। কিছু ওয়েবসাইট আছে যার মাধ্যমে করা যায় ফরেক্স ট্রেডিং। এরপরে যেটা, সেটা হচ্ছে স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে, কোম্পানি শেয়ার বাজারে আপনি বিনিয়োগও করতে পারেন, ট্রেডিংও করতে পারেন। এই দুটো অপশনই সেখানে চালু আছে। 3 নম্বরে হচ্ছে কমোডিটি মার্কেট, যেখানে খনিজ তেল, সোনা, রূপা এই জিনিসগুলা যেগুলো মাটি থেকে উৎপন্ন হয় বা মাটির ভিতরে পাওয়া যায়, এই জিনিসগুলারও ক্রয় বিক্রয় হয়। আর সবচেয়ে আধুনিক যুগের মডার্ন যেটা, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। আমাদের বাঙালিদের কাছে এটা মনে হইতে পারে কি যে আল্লাহই জানে। আমেরিকার মতো দেশে তারা তাদের ট্রেজারিতে এটা নিচ্ছে, দুবাইতে এটা বৈধ। এখানে এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে জমি কেনা যায়, ফ্ল্যাট কেনা যায়, ফ্ল্যাটগুলার ক্রয় বিক্রয় ব্লকচেইন পদ্ধতিতে হচ্ছে। তো এর মধ্যে বিখ্যাত তিনটা ক্রিপ্টো আমরা সবাই জানি, বিটকয়েন, ইথেরিয়াম এবং সোলানা। অন্য কিছু বুঝে না না বুঝেন এই তিনটাতে বিনিয়োগ করতে পারেন। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে বাংলাদেশ থেকেও বিনিয়োগ করে। এরপরে আসি বন্ড মার্কেট। এটা খুবই পুরাতন প্রাচীন একটা পদ্ধতি। বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ব্যক্তি যখন টাকার প্রয়োজন হয় তারা বন্ড বিক্রি করে। বাংলাদেশ সরকারও যেমন বন্ড বিক্রি করে, ট্রেজারি বন্ড বিক্রি করে। এখন এগুলোর ইসলামাইজেশন হয়ে সুকুক হয়েছে, যেমন বেক্সিমকো সুকুক বাংলাদেশের বাজারে ছেড়েছিল। তো এইরকম বন্ড মার্কেটে একটা সুবিধা হচ্ছে যে বাৎসরিক মোটামুটি একটা ফিক্সড ইনকাম আপনি পান। এরপরে যদি আমরা বলি, সেটা হচ্ছে যে ইন্ডেক্সের মধ্যে বিনিয়োগ করা যায়, সূচক। তো এই রিলেটেড আরও বিস্তারিত আজকে ইউটিউবে দেখবেন। আর অতি দ্রুতই 2 তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে আপনাদের জন্য শেয়ার মার্কেটে বিনিয়োগ দুবাই এবং বাংলাদেশে। আপনি কিভাবে নলেজটা অর্জন করবেন, কিভাবে দীর্ঘমেয়াদী ইনভেস্টর হইতে পারবেন, পাশাপাশি যদি মন চায় কিভাবে আপনি সুইং ট্রেডিং করতে পারেন, অর্থাৎ আজকে কিনলেন 3-4 দিন পরে বিক্রি করে যতটুকু লাভবান হওয়া যায়। দেখেন, আপনি যদি এক মাসে যদি 10% লাভ করতে পারেন, 12 মাসে আপনার 100 গুণ লাভ করতে পারেন, মানে 1 লাখ টাকাকে 2 লাখ টাকা বানাইতে পারবেন। তো এটা কিন্তু বললেই সম্ভব না, এটার জন্য কিছু জ্ঞান অর্জন, কিছু টেকনিক্যাল নলেজ দরকার, আর পাশাপাশি আপনার প্র্যাকটিস দরকার।
দেখেন, যত জায়গায় আপনি যত কিছু করেন, এক নম্বর কথা হচ্ছে আপনি যে জিনিসটা করতেছেন ওইটা সম্পর্কে আপনার পর্যাপ্ত নলেজ থাকলে যদি একটু ক্ষয়ক্ষতিও হয় আপনি টেনশনে যাবেন না। দুই নম্বর হচ্ছে কারিগরি টেকনিক্যাল জিনিস থাকলে আপনি রিকভারি করতে পারবেন। তো এই জন্য আপনি শেয়ার বাজারে যখনই বিনিয়োগ করবেন বা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করবেন, বন্ডে করেন, কমোডিটিতে করেন, স্টকে করেন, ফরেক্সে করেন, আগে ওই বিষয়টা সম্পর্কে পর্যাপ্ত নলেজ অর্জন করেন। আপনার যেইটাতে ভালো লাগে আপনি সেটাতে করেন। যেইটাতে আপনার ভালো লাগে, সাধারণ জ্ঞানগুলো নেওয়ার পর যে এটা আমার জন্য উপযুক্ত, ওইটাতে আপনি যান। সবার জন্য সব মার্কেট না। যেমন ফরেক্স ট্রেডিং এর ক্ষেত্রে আপনার সেখানে ইন্টারডে ট্রেডিং করতে হয়। এটা যারা চাকরিজীবী, যারা 9 to 5 কাজ করেন এদের জন্য না। এদের জন্য কোনটা? স্টক মার্কেট, আপনি ভালো একটা কোম্পানির শেয়ার দেখে সেখানে বিনিয়োগ করতে থাকেন, কোনো টেনশন নাই। তো আমাদের এই কোর্সটা 2 তারিখ থেকে শুরু হচ্ছে, আমরা একদম নগণ্য রেখেছি কোর্স ফি। তো ইউটিউবে ডিটেইলে পাবেন। মোটামুটি আমরা 5টা ক্লাসের এই কোর্সের মধ্যে আপনারা বেসিক নলেজটা পাবেন, কোথায় কোন ওয়েবসাইটের মাধ্যমে এগুলো যাচাই করা যায়, কিভাবে দীর্ঘমেয়াদী সাকসেস হবেন, কখন আপনার ওই চুজকৃত যে শেয়ারটাকে বিক্রি করে দেওয়া প্রয়োজন, এই জিনিসগুলো যদি জানেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। তো দেখা যাক আসলে আপনি সব কিছু জ্ঞান অর্জন করে যদি মডার্ন লাইফ যদি লিড করতে চান, আপনার জন্য মডার্ন ইনভেস্টমেন্ট আগের মতো এমন না। আপনার কাছে 10 লাখ টাকা আছে, একটা দোকান নিয়ে বসে গেলেন, ব্যবসা না চললে বিক্রি করে দিতে হবে, লস। কিন্তু আপনি 10টা কোম্পানিতে যদি লাগান, একটা কোম্পানি খারাপ করলেও বাকিগুলা কিন্তু খারাপ করবে এমন কোনো গ্যারান্টি নেই। কারণ নয়টা যে এক 10টার মধ্যে 9টা ভালো করতে পারে, একটা খারাপ করবেই, তো এই জন্য টেনশনের তো কিছু না। কিন্তু আপনি যখন নিজেই 10 লাখ টাকা দিয়ে একটা দোকান নিয়ে বসে গেলেন, দোকান না চললে লস দিয়ে বিক্রি করে বের হয়ে গেলেন। তো তার চাইতে ভালো আপনার যদি কোনো অ্যাক্টিভ বর্তমানে ব্যবসা থাকে, কোনো পেশা থাকে, এর পাশাপাশি আপনি এই জ্ঞানগুলো অর্জন করেন। প্রয়োজনে আগামী 6 মাস শুধু আপনি জ্ঞান অর্জন করেন, অ্যাকাউন্টটা খুলেন, অল্প স্বল্প মাত্র 500-1000 টাকা বিনিয়োগ করে দেখেন, সেখানে ট্রেডিং করে দেখেন আপনার বুঝতেছেন কিনা। কারণ দেখেন যে আপনি একদিনেই সব পেরে যাবেন এমন কিন্তু না, সময় লাগবে, একটা জিনিস অ্যাডাপ্ট হইতে সময় লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। Satkahonের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই।